হ্যালো ছোট্ট স্যারেরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমাদের ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়ের 2 নম্বর লেকচারটা নিয়ে আলোচনা করার কথা ছিল। তো আমরা আজকে 2 নম্বর লেকচারটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? প্রথম লেকচারে আমরা যা পড়েছি আশা করি তোমরা সেটা দেখে নিয়েছো। এখন আমরা পরের পাঠটুকু নিয়ে শুরু করি, চলো। হ্যাঁ, তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পদার্থ বিজ্ঞানের পরিসর। পদার্থবিজ্ঞানের পরিসর নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। পদার্থ বিজ্ঞানের পরিসর, ঠিক আছে, scope of physics, scope of physics, এটা নিয়ে আমরা একটু কি করবো বলতো আজকে আলোচনা করব, দেখার চেষ্টা করব। পদার্থবিজ্ঞানের পরিসর এই কথাটার অর্থ আমাদের পদার্থবিজ্ঞানটা আসলে কোথায় কোথায় বিস্তৃত, কত শাখায় বিস্তৃত, কোন দিকে, মানে এর বিশালতা কতটুকু, বুঝতে পারছো? তো পদার্থবিজ্ঞানের পরিসরটা যদি আমরা বলতে চাই, পদার্থবিজ্ঞানের পরিসরটা তো অনেক বিস্তৃতি, হ্যাঁ, এর বিস্তৃতিটা অনেক বেশি, এটা অনেক বিস্তৃত। তো এই বিস্তৃত শাখাটাকে আমরা যা কিছু আসে সবকিছুকে দুইটা শাখায় বিভক্ত করতে পারি। হ্যাঁ, তো পদার্থবিজ্ঞানের বিস্তৃতিটাকে আমরা দুটি শাখায় বিভক্ত করতে পারি, ঠিক আছে, দুটি শাখায়। আমি সংক্ষেপে লিখতেছি, এটাকে আমরা দুটি শাখায় বিভক্ত করতে পারি, দুটি শাখায়। হ্যাঁ, কি কি শাখায় বিভক্ত করা যায়? প্রথমটা যেটা আছে এটাকে বলা হয় পরিবীক্ষণিক, পরিবীক্ষণিক বা ম্যাক্রোস্কোপিক, ম্যাক্রোস্কোপিক, ঠিক আছে। 2 নম্বরে যেটা আছে সেটা হলো আণুবীক্ষণিক, আণুবীক্ষণিক, ইংলিশ হলো মাইক্রোস্কোপিক, মাইক্রোস্কোপিক। ভাইয়া পরিবীক্ষণিক শাখা যেটা আছে বা ম্যাক্রোস্কোপিক যে ফিজিক্স আছে, এই ফিজিক্সে আমরা কি কি নিয়ে আলোচনা করি? হ্যাঁ, তো ম্যাক্রোস্কোপিক ফিজিক্সে আমরা সাধারণত যে সকল দৃশ্যমান বড় জগৎ আছে, দৃশ্যমান ও বড় জগৎ নিয়ে এই শাখায় কি করা হয় বলতো আলোচনা করা হয়। বড় জগৎ, ঠিক আছে, নিয়ে আলোচনা করা হয়, আলোচনা করা হয়, ঠিক আছে। তাহলে পরিবীক্ষণিক শাখাটা কোনটা? পদার্থবিজ্ঞানের যে শাখায়, হ্যাঁ, ম্যাক্রোস্কোপিক ফিজিক্স কোনটা? পদার্থবিজ্ঞানের যে শাখায় দৃশ্যমান বস্তু অথবা বড় জগৎ নিয়ে আমরা আলোচনা করি, সেই শাখাটাকে আমরা বলবো ম্যাক্রোস্কোপিক ফিজিক্স, বুঝতে পারছো? যেমন কি ধরো গাড়ির গতি, তুমি একটা গতি, একটা গাড়ি কত বেগে যাচ্ছে সেটা দেখতেছো, ঠিক আছে। একটা বস্তু স্থির অবস্থায় আছে, ধরো একটা ফুটবল, সেটা স্থির অবস্থায় আছে, কিছুক্ষণ পর কিক করলে ফুটবলটা উড়ে চলে গেল, তাহলে ফুটবলটা গতিশীল হলো, ফুটবলে দেখতে পাচ্ছ, এই গতিটাকে তুমি দেখতে পাচ্ছ।
তাহলে ধরো কোনো একটা গাড়ির গতি, আবার ধরো আমাদের যে গ্রহ নক্ষত্র যেগুলো আমরা পর্যালোচনা করে দেখতেছি, সূর্যকে দেখতে পাচ্ছি আমরা, মঙ্গল গ্রহকে দেখতে পাই, চাঁদকে দেখতে পাই আমরা, তাহলে চাঁদের গতি নিয়ে আমরা ধরো যেখানে আলোচনা করতেছি, চাঁদ চাঁদ কিভাবে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতেছে, সূর্যকে কেন্দ্র করে কিভাবে পৃথিবী ঘুরতেছে, এইসব নিয়ে আমরা যে আলোচনা করতেছি, বড় জগৎটা নিয়ে আলোচনা করতেছি, এইটাই আমাদের কি বলতো ম্যাক্রোস্কোপিক ফিজিক্সের অংশ। মানে যা কিছু আমরা দেখতে পাই এসব নিয়ে আমরা যে ফিজিক্সের যে শাখা আলোচনা করি সেটাকে বলা হয় কি বলতো ম্যাক্রোস্কোপিক ফিজিক্স। বুঝতে পারছো? তাহলে যেমন কোন ধরো আমরা ধরো কোনো গাড়ির গতি, হ্যাঁ গাড়ির গতি, অথবা গ্রহ নক্ষত্র যেগুলো আছে, এই গ্রহ নক্ষত্র নিয়ে আমরা যে শাখা আলোচনা করব, মহাকর্ষ বিকর্ষ এক কথায় যে অধ্যায় নিয়ে যেখানে আমরা আলোচনা করতেছি। তারপর হচ্ছে আবার দেখো তাপ, তাপ কোন একটা বস্তু কতটুকু তাপ তাপ উৎপন্ন হয়েছে, কতটুকু তাপ উৎপন্ন হয় নাই, তা বস্তু যেগুলো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই সবকিছুকে আমরা কি করবো বলতো ম্যাক্রোস্কোপিক ফিজিক্স এর অংশ। তাহলে দৃশ্যমান বস্তু বা বড় জগৎ নিয়ে আমরা পদার্থবিজ্ঞানের যে শাখা আলোচনা করব সেই শাখাটাকে আমরা বলবো কি বলতো ম্যাক্রোস্কোপিক ফিজিক্স। মাইক্রোস্কোপিক ফিজিক্স কি ভাইয়া? তাহলে অতি ক্ষুদ্র কণা, হ্যাঁ অতি ক্ষুদ্র বস্তু যেগুলোকে আমরা ইন জেনারেল সাধারণ চোখে দেখতে পাই না, তাহলে অতি ক্ষুদ্র কণা, অতি ক্ষুদ্র কণা, তারপর হচ্ছে অণু পরমাণু, হ্যাঁ অণু পরমাণু, এসব নিয়ে আমরা পদার্থবিজ্ঞানের যে শাখা আলোচনা করতেছি সেই শাখাটাকে আমরা কি বলতেছি বলতো? হ্যাঁ আণুবীক্ষণিক ফিজিক্স। মানে যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে যে সকল ইন জেনারেল আমরা সাধারণ চোখে দেখতে পাই না, এসব নিয়ে পদার্থবিজ্ঞানের যে শাখা আলোচনা করতেছি সেই শাখাটাকে আমরা কি বলবো বলতো? হ্যাঁ মানে আমাদের আণুবীক্ষণিক ফিজিক্স। যেমন দেখো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এসব নিয়ে যে তোমরা আলোচনা করতেছো, কোয়ান্টাম কণা যেগুলো আছে, ফোটন মানে এক কথায় যে ফোটন যেগুলো আছে, তাহলে যে কোয়ান্টাম কণা যেগুলো আছে সেগুলো নিয়ে তোমরা যখন আলোচনা করো, তারপর সেমিকন্ডাক্টর নিয়ে যেখানে আলোচনা করতেছো, অর্ধপরিবাহী, তাহলে সেমিকন্ডাক্টরের গঠন কিভাবে কিভাবে কাজ করতেছে না করতেছে, খুব খুব ছোট ছোট জিনিস নিয়ে আমরা যে শাখাগুলোতে আলোচনা করি পদার্থবিজ্ঞানের, সেই শাখাগুলোকে আমরা কি বলবো বলতো? মাইক্রোস্কোপিক পদার্থবিজ্ঞান। বুঝতে পারছো? তাহলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন গঠন, পরমাণুর গঠন, বা একটা পরমাণু কিভাবে গঠিত, পরমাণুকে দেখতে পারো খালি চোখে দেখতে পারো? ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে কখনো দেখেছো খালি চোখে? না, কিন্তু এগুলো নিয়ে তো পড়াশোনা করতেছো। তাহলে পদার্থবিজ্ঞানের যে শাখা এইসব জিনিসপাতি নিয়ে আলোচনা করা হচ্ছে তাদেরকে আমরা কি বলবো বলতো? হ্যাঁ, ম্যাক্রোস্কোপিক ফিজিক্স। সাধারণত কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে, ম্যাক্রোস্কোপিক বলছি, সরি, মাইক্রোস্কোপিক ফিজিক্স। সাধারণত মাইক্রোস্কোপিক ফিজিক্সকে কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে কি করা হয় বলতো? ব্যাখ্যা করা হয়। তাহলে এটা আণুবীক্ষণিক ফিজিক্স, এটা আমরা কি করি বলতো? আমরা কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে এই আণুবীক্ষণিক ফিজিক্সটাকে আমরা কি করি বলতো? ব্যাখ্যা করি কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে। কোয়ান্টাম তত্ত্ব কি না কি এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে হ্যাঁ ম্যাক্রোস্কোপিক বা মাইক্রোস্কোপিক ফিজিক্স আলোচনা করা হয়। মাইক্রোস্কোপিক, MICROS, microscopic বানান ভুল লিখছি, মাইক্রোস্কোপিক ফিজিক্স আলোচনা করা হয়, ঠিক আছে?
এই কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে। আর আমাদের যে গ্রহের গতি যেগুলো আছে এগুলোকে বলে আরেকটা নাম আছে এগুলোকে, হ্যাঁ, এই আমাদের যে ম্যাক্রোস্কোপিক ফিজিক্স, এগুলো বলে নিউটনিয়ান ফিজিক্স। নিউটনের গতির সূত্রগুলো অ্যাপ্লাই করি, গ্যালিলিওর আমরা পড়ন্ত বস্তুর সূত্রগুলো অ্যাপ্লাই করি, বুঝতে পারছো? তারপর কেপলারের গ্রহ গতি সংক্রান্ত যে সূত্রগুলো আমরা অ্যাপ্লাই করি, সেগুলো সাধারণত আমরা কি বলতো ম্যাক্রোস্কোপিক ফিজিক্সের অংশ। বুঝতে পারছি কি বলছি? তাহলে আমাদের যে বড় পদার্থ বিজ্ঞান যেটা আছে, পরিবীক্ষণিক বা ম্যাক্রোস্কোপিক ফিজিক্স যেটা আমাদের আছে, ম্যাক্রোস্কোপিক ফিজিক্স, এটা একটু আমরা দেখি তো এর বিস্তৃতিটা কতটুকু পর্যন্ত, কোন কোন শাখায় আমরা এগুলো আমরা কি করছি বলতো বিভক্ত করছি, ম্যাক্রোস্কোপিক ফিজিক্সকে কোন কোন শাখায় বিভক্ত করছি। তাহলে ম্যাক্রোস্কোপিক ফিজিক্স সাধারণত আমরা দুটি শাখায় বিভক্ত করি, একটা হচ্ছে বলবিদ্যা, আর একটা হলো পদার্থের ধর্ম, পদার্থের ধর্ম। ঠিক আছে, আরো অনেক শাখায় আছে, ম্যাক্রোস্কোপিককে আমরা অনেক শাখায় বিভক্ত করছি। দেখো আমি লিখে দিচ্ছি কয়েকটা যদি তোমাদেরকে লেখাই, যেমন তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা, থার্মোডাইনামিক্স, ঠিক আছে। তারপর হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিজম, তড়িৎ চুম্বকত্ব, হ্যাঁ তড়িৎ চুম্বকত্ব। তারপর হচ্ছে শব্দ বিজ্ঞান বা আলোক বিজ্ঞান যেটা আমরা বলি, আলোক বিজ্ঞান, শব্দ বিজ্ঞান, এই জিনিসপাতিগুলো আমরা যে শাখা আলোচনা করতেছি এই শাখাটাকে আমরা কি বলবো বলতো? ম্যাক্রোস্কোপিক ফিজিক্স, ঠিক আছে। তাহলে বলবিদ্যা যেটা আছে, এই বলবিদ্যাটা এটা আবার দুইটা শাখা বিভক্ত। দেখো বলবিদ্যাটা দুইটা শাখা বিভক্ত, এটা এটা তোমরা পড়বা, একটা হচ্ছে স্থিতিবিদ্যা আর একটা গতিবিদ্যা, স্থিতিবিদ্যা আর একটা হচ্ছে কি বলতো গতিবিদ্যা। হ্যাঁ, তাহলে বলবিদ্যা কি তোমরা মনে রাখবা, এভাবে আমি আমি এখানে সংক্ষেপে লিখে দিচ্ছি। পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, পদার্থবিজ্ঞানের যে শাখায় বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা হয় সেই শাখাটাকে আমরা কি বলবো বলতো? বলবিদ্যা। তাহলে সংক্ষেপে লিখে দিই আমরা, বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা, বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা যে শাখায়, সেই শাখাটাকে আমরা কি বলবো বলতো? বলবিদ্যা বলবো। এখন বস্তু, এটা এখানে যে বস্তুটা আছে, বস্তু দুই ভাবে থাকতে পারে, একটা বস্তু স্থির থাকতে পারে আর একটা গতিশীল থাকতে পারে। তাহলে স্থির বস্তুর উপর বলের প্রভাব নিয়ে আমরা যখন কি করবো বলতো আলোচনা করব, সেটাকে আমরা বলবো স্থিতিবিদ্যা। স্থির বস্তু ওপর বলের প্রভাব। তাহলে পদার্থবিজ্ঞানের যে শাখা স্থির বস্তুর উপর বলের প্রভাব নিয়ে আমরা আলোচনা করব, সেই শাখাটাকে আমরা কি বলবো বলতো? স্থিতিবিদ্যা। আর গতিবিদ্যা আমরা কাকে বলবো? গতিশীল বস্তুর উপর বলের প্রভাব নিয়ে যে শাখা আলোচনা করব, গতিশীল বস্তুর উপর বলের প্রভাব নিয়ে যে শাখা আলোচনা করব সেটাকে আমরা কি বলবো বলতো? গতিবিদ্যা। হ্যাঁ, তোমার মজার ব্যাপার হলো শুধুমাত্র স্থিতিবিদ্যা আর গতিবিদ্যা ফিজিক্সের মধ্যে সীমাবদ্ধ না, ম্যাথের সেকেন্ড পার্টে যা দেখবে দুইটা অধ্যায় আছে, একটা স্থিতিবিদ্যা আর একটা কি বলতো গতিবিদ্যা, বুঝছো? তাহলে স্থিতিবিদ্যা এখানে স্থির বস্তুর উপর বল কিভাবে কাজ করছে কিভাবে কাজ না করতেছে না এইসব আলোচনা করা হবে, আর গতিবিদ্যায় গতিশীল বস্তুর উপর বলের প্রভাব নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে?
এখন দেখো আমরা একটা জিনিস দেখি, সেটা হলো পদার্থের ধর্ম। পদার্থের ধর্ম এই জিনিসটা একটু কি দেখো তো, এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আচ্ছা বলো তো ভাইয়া, পদার্থ কাকে বলে? তোমরা জানো যে পদার্থ কাকে বলে, 9 10 এগুলো ভাই পড়ে আসছো। যার ভর আছে, হ্যাঁ, স্থান দখল করে, বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, হ্যাঁ, স্থান দখল করে, বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, বাধার সৃষ্টি করে, তাকে কি বলা হয় বলতো? পদার্থ বলা হয়। এগুলো তোমরা 9 10 পড়ে আসো, ঠিক আছে? তাহলে এটা পদার্থ কি, এটা আমরা কি করছি বলতো, এখান থেকে দেখছি। এখন দেখো এই পদার্থের ধর্ম আবার কি, ঠিক আছে? তো পদার্থগুলো তার ক্ষেত্র বিশেষে বিভিন্ন কি করে বলতো, ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে? পদার্থ আবার দেখো এটা আকারের উপর ভিত্তি করে পদার্থ তিন প্রকার হয়, কঠিন পদার্থ, তরল পদার্থ, আর কি বলতো বায়বীয় পদার্থ, বুঝতে পারছো? তাহলে পদার্থের ধর্ম জিনিসটা কি, এই তরল পদার্থ তাদের ক্ষেত্র বিশেষে বিশেষ কিছু ধর্ম প্রদর্শন করে, ওই ধর্মগুলোকে কি বলা হয় বলতো, পদার্থের ধর্ম বলে। কঠিন পদার্থ কিছু একটা বিশেষ অবস্থায় একটা ধর্ম প্রদর্শন করে, তরল পদার্থের একটা বিশেষ ধর্ম আছে, আবারও তরল পানি বা বায়বীয় পদার্থ তাদের একটা কি আছে বলতো, ধর্ম আছে। ধর্মগুলো কি কি আছে এগুলো আমি তোমাকে দেখাচ্ছি, সমস্যা নেই। তাহলে পদার্থের কিছু বিশেষ অবস্থায় কোন একটা পদার্থের যে ধর্মগুলো প্রকাশ করে তাকে আমরা কি বলবো বলতো, পদার্থের ধর্ম। তাহলে বিশেষ কিছু ক্ষেত্রে, হ্যাঁ, বিশেষ কিছু ক্ষেত্রে পদার্থ যে সকল ধর্ম প্রদর্শন করে, যে সকল ধর্ম প্রদর্শন করে তাদেরকে আমরা বলবো কি বলতো, পদার্থের ধর্ম। এই পদার্থের ধর্ম এইটা আবার দুইটা শাখা, দুইটা জিনিসে বিভক্ত, বুঝতে পারছো? পদার্থের ধর্ম আবার দুই প্রকার, একটা হলো সাধারণ ধর্ম আর একটা হলো বিশেষ ধর্ম। সব থেকে মজার ব্যাপার কি জানো ভাইয়া, তোমাদের এই বিশেষ ধর্মগুলো নিয়ে একটা অধ্যায়ই আছে পদার্থবিজ্ঞান প্রথম পত্রে, ঠিক আছে? পদার্থের গাঠনিক ধর্ম নামে একটা অধ্যায় আছে তোমার, সপ্তম অধ্যায় মনে হয়, মোস্ট প্রবাবলি, হ্যাঁ সপ্তম অধ্যায়। ওই পদার্থের গাঠনিক ধর্মতে গিয়ে তুমি বিশেষ ধর্ম নিয়ে কি করবো বলো তো আলোচনা, পুরো একটা অধ্যায় আছে, বুঝতে পারছো আমার কথা? পুরো একটা অধ্যায় আমরা ওখানে কি করবো বলো তো আলোচনা করবো। তাহলে পদার্থের এরকম সাধারণ ধর্ম কি হতে পারে? সাধারণ ধর্ম কাকে বলে? পদার্থের যে সকল ধর্ম সকল অবস্থায় বিদ্যমান থাকে। অবস্থা বলতে কি, পদার্থের অবস্থা তিনটা, একটা কঠিন, তরল আর কি বলতো বায়বীয়, আমরা সাধারণত জানি। তাহলে তিনটা অবস্থায় যে সকল ধর্ম বিদ্যমান থাকে সেই সকল ধর্মকে আমরা কি বলবো বলতো, সাধারণ ধর্ম। তাহলে যে সকল ধর্ম পদার্থের সকল অবস্থায় বিদ্যমান থাকে, পদার্থের সকল অবস্থায়, মানে কঠিন অবস্থা হোক, হ্যাঁ, তো তরল অবস্থা হোক, বায়বীয় অবস্থা হোক, সকল অবস্থায় বিদ্যমান থাকে, এই সকল ধর্মকে আমরা বলবো সাধারণ ধর্ম, কমন প্রপার্টিজ, ঠিক আছে? তাহলে যে সকল ধর্ম পদার্থ সকল অবস্থায় বিদ্যমান থাকে তাদেরকে বলা হয় কি বলতো, সাধারণ ধর্ম। পদার্থের এরকম একটা ধর্ম আছে যেটা তোমরা জানো, স্থিতিস্থাপকতা। স্থিতিস্থাপকতা, এর স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি যে জিনিসটা আছে, এটা একটা পদার্থের সাধারণ ধর্ম। কেন সাধারণ ধর্ম? দেখো তুমি একটা রাবার কঠিন পদার্থ, একে যদি টেনে লম্বা করো, বাহ্যিক বল অপসারণ করলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। এই ফিরে আসে যে ধর্ম, এটাই কি ছিল? স্থিতিস্থাপকতা ছিল। ঠিক আছে, তাহলে এই স্থিতিস্থাপকতা কঠিন পদার্থের ভিতরে আছে। আবার ধরো তুমি একটা এরকম, ধরো তোমার কাছে একটা পাত্র আছে, এরকম পাত্রের ভিতর পানি রাখে দিছো, তুমি কি করছো, এই পাত্রের এক জায়গায় এই বাইরে থেকে একটু কি করবো বলতো, চাপ প্রয়োগ করবা, চাপ করে পানিটাকে একটু বাঁকা করবা, এর আবার বাহ্যিক বল অপসারণ করবো, পানি দেখবে আবার কি আসছে বলতো, পূর্বের অবস্থায় ফিরে আসে। তাহলে যে বল প্রয়োগ করে তুমি পানিকে কি করতেছো বলতো, চাপ প্রয়োগ করে পানিটা একটু কি করতেছো বলতো, সংকুচিত করতেছো, বাইরে থেকে বল প্রয়োগ করলে পানিটা আবার কি আসছে বলতো, পূর্বের অবস্থায় ফিরে আসছে। তাহলে এটাকে আমরা কি বললাম বলতো, পানির আমাদের কি বলতো বিশেষ ধর্ম স্থিতিস্থাপকতা, মানে সরি সাধারণ ধর্ম স্থিতিস্থাপকতা। আবার দেখো তুমি যদি একটা একটা বেলুনের ভিতর তুমি কিংবা গ্যাস নেবা, গ্যাসকে বাইরে থেকে চাপ প্রয়োগ করবে, গ্যাস সংকুচিত হবে, বাহ্যিক বল অপসারণ করবা, আবার কি হবে বলতো, গ্যাসটা পূর্ব অবস্থায় ফিরে আসবে বেলুনের ভিতর যদি নিয়ে যদি চাপ প্রয়োগ করো। তাহলে এই যে বেলুনটা সংকোচন করলা, বাহ্যিক বল অপসারণ করলা, আবার পূর্বের অবস্থায় ফিরে আসলো, তাহলে এই ধর্মটাকে কি বলে, স্থিতিস্থাপকতা। তাহলে কঠিন পদার্থের ভিতরে দেখলাম, তরল পদার্থের ভিতরে দেখলাম, গ্যাসীয় পদার্থের ভিতরে দেখলাম। তাই এটা আমাদের কি বলতো একটা সাধারণ ধর্ম, সকল পদার্থের ভিতরেই পাওয়া যায়। কিন্তু যে সকল ধর্ম পদার্থের কিছু বিশেষ অবস্থায় পাওয়া যায়, এখানে তোমরা লিখে নিবা, আমার জায়গা নেই, তোমরা লিখে নিবা। আচ্ছা আমি লিখে দিচ্ছি। যে সকল ধর্ম পদার্থের বিশেষ কিছু অবস্থায় পাওয়া যায়, যে সকল ধর্ম পদার্থের বিশেষ অবস্থায় পাওয়া যায়, ঠিক আছে, বিশেষ অবস্থায় মানে কোনো কোনো অবস্থায় পাবা, কোনো কোনো অবস্থায় পাবা না, বিশেষ অবস্থায় পাওয়া যায় তাদেরকে বিশেষ ধর্ম বলে। ঠিক আছে, তাদেরকে বিশেষ ধর্ম বলে। এরকম কিছু কি আছে বলতো, ধর্ম আছে। আমি এখানে এখানে ব্যাখ্যা করছি, দেখো এরকম কিছু ধর্ম আছে। যেমন দেখো তোমাদেরকে যদি আমি এরকম একটা ধর্মের এক্সাম্পল দিই, এটা হলো পৃষ্ঠটান, পৃষ্ঠটান, সারফেস টেনশন। এটা শুধুমাত্র তরল পদার্থের বিশেষ ধর্ম, এটা অন্য পদার্থের হয় না, তরল পদার্থের বিশেষ ধর্ম। তো তোমরা অনেক সময় পুকুরের পানির উপরে দেখবা পোকামাকড় বেড়ে বেড়াচ্ছে। পানির উপর তো কোনো একটা কিছু থাকলে সাধারণত কি হয় বলতো, ওটা তো পানির ভিতর ঢুকে যাওয়ার কথা, কিন্তু তাহলে যাচ্ছে না কেন? একটা পোকার তো একটা ক্ষুদ্র ভর হলেও ভর আছে, যার একটা ওজন আছে, তাহলে সে তো পানির ভিতর ঢুকে যাওয়ার কথা, কিন্তু যাচ্ছে না। তার মানে কি, উপরে যে চাদর, পানির যে উপরে যে পৃষ্ঠটা আছে, সে তাকে অবশ্যই ওজনের বিপরীত দিকে একটা বল দিচ্ছে। তো তোমরা এই চিত্রটা দেখো, আমি যে চিত্রটা দেখাচ্ছি, হ্যাঁ এই চিত্রটা দিকে খেয়াল করো। এখানে কি দেখতে পাচ্ছ একটা আমাদের একটা পোকা, সেটা কি আছে বলতো, পানির উপরে এ আছে, দাঁড়িয়ে আছে। তাহলে পোকাটার পায়ের দিকে খেয়াল করো, পায়ের দিকে যখন খেয়াল করো তখন দেখবে পানির উপরের পৃষ্ঠটা একটা চাদরের মতো, টান টান চাদরের মতো কি আছে বলতো, একটা ধর্ম প্রদর্শন করছে। তাহলে টান টান চাদরের ধর্ম যে প্রদর্শন করতেছে, এটাকে বলা হয় কি বলতো, পৃষ্ঠটান। পৃষ্ঠটান এই সম্পর্কে ডিটেলস আমরা আলোচনা করবো পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়। ঠিক আছে, আপাতত এরকম করে জেনে রাখো যে এদের পৃষ্ঠটান টান টান পর্দার মতো আচরণ করতেছে, এটা শুধুমাত্র তরল পদার্থের একটা বৈশিষ্ট্য, এটা গ্যাসীয় পদার্থেরও হয় না, কঠিন পদার্থেরও হয় না। তাহলে যেহেতু পৃষ্ঠটান একটা তরল পদার্থের ধর্ম, এটা অন্য কোনো পদার্থের হয় না, তাই পৃষ্ঠটানকে আমরা কি বলবো বলতো, পদার্থের বিশেষ ধর্ম। এটা শুধুমাত্র তরল পদার্থের হয়।
তারপর দেখো, তারপরে যদি আমরা আরো একটা তোমাকে যদি একটা এক্সাম্পল দিতে চাই, যেমন দেখো ভঙ্গুরতা, ভঙ্গুরতা, ঠিক আছে, এটা শুধুমাত্র কঠিন পদার্থের একটা বিশেষ ধর্ম, কঠিন পদার্থের বিশেষ ধর্ম। এই ভঙ্গুরতা, তুমি যদি কোনো একটা কিছুকে ভাঙতে চাও সেটা কঠিন পদার্থ হতে হবে, কঠিন পদার্থ ছাড়া কিন্তু অন্য পদার্থকে ভাঙা যায় না, ঠিক আছে। কঠিন পদার্থকে বাইরে দেবা ভেঙে যাবে, ঠিক আছে, কিন্তু তরল পদার্থকে বাইরে দাও তো ভাঙতে পারবা, গ্যাসকে বাইরে দাও ভাঙতে পারবা, ভাঙতে পারবা। তাহলে ভঙ্গুরতা হলো কঠিন পদার্থের একটা বিশেষ ধর্ম, তাই এটাকে কি বলা হবে? বিশেষ ধর্ম বলা হবে। আবার দেখো তোমাকে আরো একটা জিনিস এরকম করে দিই, সেটা হলো সান্দ্রতা। সান্দ্রতা, সান্দ্রতা, সান্দ্রতা এটা হচ্ছে, হ্যাঁ, এটা হলো প্রবাহী পদার্থের একটা বিশেষ ধর্ম, এটা কঠিন বা তরল দুটারই থাকে, প্রবাহী পদার্থের বিশেষ ধর্ম, প্রবাহী পদার্থের বিশেষ ধর্ম। যে ভাই সান্দ্রতা জিনিসটা কি, দেখো তুমি একটা যদি বায়ু শূন্য স্থানে অথবা ধরো বায়ুমণ্ডলে, এখানে ধরো আমাদের বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডলে তুমি একটা মার্বেলকে ছেড়ে দিলা, মার্বেলটা দেখবা বায়ুর ভিতর দিয়ে পড়তেছে, গতির দিকে একটু খেয়াল করবা, ওই সেম মার্বেলকে পানি নিবা, পানির একটা কি নিবা বলতো, বালতি নিবা, ওই পানির ভিতর ছাড়ে দিবা, দেখবা কত জোরে পড়তেছে বাইরে থেকে দেখবা। আবার ওই সেম মার্বেলকে একটা মধু নিবা, মধুর ভিতর ছেড়ে দিবা, তুমি দেখবা তো ওই মার্বেলটা কোন মাধ্যমে বেশি গতিশীল হবে। আমাদের যে প্রথম যে মাধ্যম ছিল বায়ু মাধ্যম যেটা ছিল, বায়ু মাধ্যমে মার্বেলটা বেশি দ্রুত পড়বে, পানি মাধ্যম একটু আস্তে পড়বে, মধু মাধ্যমে আরো আস্তে কি হবে বলতো নিচের দিকে পড়বে। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা মার্বেলকে যদি আমি প্রবাহী পদার্থের ভিতরে ছেড়ে দিই, তিনটাই প্রবাহী পদার্থ ছিল, বায়ু, তারপর তরল, আর একটা কি বলতো মধু। প্রবাহী পদার্থের ভিতরে কোনো বস্তুকে যদি আমি গতিশীল করি বা ছেড়ে দেই, তো ওই গতিশীল বস্তুটা যখন প্রবাহী পদার্থের ভিতর দিয়ে নিচের দিকে পড়ে, তখন ওই প্রবাহী পদার্থ ওই গতিশীল বস্তুর গতির বিপরীতে একটা বাধা দানকারী বল প্রয়োগ করে। ওই বাধা দানকারী বলকে বলা হয় সান্দ্র বল, আর বাধা দেওয়ার ধর্মকে বলা হয় কি বলতো সান্দ্রতা। প্রবাহী পদার্থের ভিতর দিয়ে কোনো বস্তু যদি গতিশীল হতে চায়, ওই গতিশীল বস্তুর গতির বিপরীতে প্রবাহী পদার্থ যে বাধা দানকারী বল প্রয়োগ করে সেটাকে বলা হয় কি বলতো সান্দ্র বল। এর বাধা দেওয়ার ধর্মকে বলা হয় সান্দ্রতা। তাহলে এই যে সান্দ্রতা যেটা আছে এটা শুধুমাত্র প্রবাহী পদার্থের ধর্ম, তরল অথবা কি বলতো গ্যাসীয় পদার্থের, এটা কঠিন পদার্থের হয় না, বুঝতে পারছো? তাহলে এটা একটা বিশেষ ধর্ম যেটা বিশেষ বিশেষ অবস্থায় দেখা যাচ্ছে, কঠিন তরল অবস্থায় এবং বায়ু অবস্থায় দেখা যাচ্ছে, তাই এটাকে আমরা কি বলবো বলতো বিশেষ ধর্ম। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে আমরা কি বললাম, আমরা ম্যাক্রোস্কোপিক ফিজিক্স যেটা আমাদের ছিল এটাকে আমরা কি করছি বলতো, বলবিদ্যা, পদার্থের ধর্ম, তাপগতিবিদ্যা, চুম্বকত্ব, আলোক বিজ্ঞান, আরো অনেক বিজ্ঞান আছে, এগুলোকে কি করছে বলতো বিভক্ত করছি আমরা। তার বলবিদ্যা কি এটা আমরা নিয়ে আলোচনা করলাম, এটা এমন একটা শাখা যেখানে বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করা হয়। বলবিদ্যা দুইটা শাখায় বিভক্ত, একটা স্থিতিবিদ্যা আর একটা কি বলতো গতিবিদ্যা। স্থিতিবিদ্যা কি, পদার্থবিজ্ঞানের যে শাখা স্থির বস্তুর উপর বলের ক্রিয়া নিয়ে আলোচনা করে তাকে বলা হয় স্থিতিবিদ্যা। আর গতিবিদ্যা কি, গতিশীল বস্তুর উপর বলের প্রভাব নিয়ে যে শাখা আলোচনা করা হচ্ছে সেটাকে আমরা কি বলবো বলতো গতিবিদ্যা। তারপর পদার্থের ধর্ম, পদার্থের ধর্ম কি জিনিসটা ভাইয়া, পদার্থ হলো যার ভর আছে, ওজন আছে, জায়গা দখল করে তাকে পদার্থ বলা হয়। বিশেষ কিছু ক্ষেত্রে পদার্থ বিভিন্ন আচরণ কি করে বলতো প্রদর্শন করে, বিশিষ্ট ধর্ম প্রদর্শন করে, সেটাকে আমরা বলবো পদার্থের ধর্ম। পদার্থের ধর্ম দুই প্রকার, সাধারণ ধর্ম আর একটা বিশেষ ধর্ম। সাধারণ ধর্ম হলো যে সকল ধর্ম সকল পদার্থের ভিতরে দেখা যাবে, পদার্থের যে অবস্থাগুলো আছে সকল অবস্থায় দেখা যাবে, তাদেরকে আমরা বলবো সাধারণ ধর্ম। যেমন স্থিতিস্থাপকতা, তরল পদার্থেরও আছে, কঠিন পদার্থেরও আছে, গ্যাসীয় পদার্থের গুলো কি বলতো আছে, ঠিক আছে। তারপর আমরা দেখলাম বিশেষ ধর্ম, যে সকল ধর্ম পদার্থের কিছু বিশেষ অবস্থায় দেখা যায়। তরল অবস্থায় একটা ধর্ম দেখা যায় পৃষ্ঠটান, এটাকে আমরা বললাম কি বলতো পদার্থের বিশেষ অবস্থা, এটা শুধুমাত্র তরল পদার্থের ধর্ম, এটা গ্যাসের বা বায়বীয় নয়। ভঙ্গুরতা, এটা শুধুমাত্র কঠিন পদার্থের ধর্ম, এটা তরল বা বায়বীয় পদার্থের জন্য নয়। সান্দ্রতা, এটা প্রবাহী পদার্থের একটা বিশেষ ধর্ম, অর্থাৎ তরল বা গ্যাসীয় পদার্থের জন্য এটা কি হবে বলতো এই ধর্ম থাকবে, এটা কঠিন পদার্থের জন্য হবে না। তাহলে এই ধর্মগুলোকে আমরা কি বললাম বলতো বিশেষ ধর্ম বললাম। এখন দেখো আমি কয়েকটা কথা মুখে মুখে বলি, এগুলো তুমি একটু। তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা হলো পদার্থবিজ্ঞানের এমন একটা শাখা যে শাখায় কোনো একটা বস্তুতে ধরো তাপমাত্রা তুমি কি করতেছো পরিবর্তন করতেছো, একটা বস্তুতে তাপমাত্রা পরিবর্তন করলে সেখানে বস্তুর তাপ শক্তির কেমন পরিবর্তন হবে সেসব নিয়ে কি করা হয় বলতো আলোচনা করা হয়। অন্যভাবে যদি বলি পদার্থবিজ্ঞানের যে শাখায় তাপ শক্তি থেকে আমরা যান্ত্রিক শক্তি বা তাপ শক্তিকে কিভাবে কাজে পরিণত করতে পারি, তাপ শক্তিকে কিভাবে কাজে পরিণত করতে পারি, ওইটা যে শাখা আলোচনা করা হয় তাকে আমরা বলবো কি বলতো তাপগতিবিদ্যা। বুঝতে পারছো? তাপগতিবিদ্যা আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করি, আমি যদি তোমাকে একটু সংক্ষেপে দেখাই। এবং তাপগতিবিদ্যা অধ্যায়টা খুবই মজার ভাইয়া, হ্যাঁ, কারণ হলো আমরা যখন পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র পড়া শুরু করবো তখন আমরা তাপগতিবিদ্যা দিয়ে শুরু করবো। তাহলে তাপগতিবিদ্যা আমরা কি কি নিয়ে আলোচনা করি জানো? তাপগতিবিদ্যাতে আমরা হিট নিয়ে আলোচনা করি, মানে তাপ নিয়ে আলোচনা করি, টেম্পারেচার নিয়ে আলোচনা করি, টেম্পারেচার মানে তাপমাত্রা নিয়ে আলোচনা করি। এখানে আমরা লস অফ হিট, ঠিক আছে, তাপের সূত্রগুলো নিয়ে কি করি বলতো আলোচনা করি, ঠিক আছে। হিট না, এটা বলা হয় লস অফ থার্মোডাইনামিক্স, মানে তাপগতিবিদ্যার সূত্রগুলো, থার্মোডাইনামিক্স। তাপগতিবিদ্যার কিছু সূত্র আছে, শূন্যতম সূত্র, যার সাহায্যে তোমরা থার্মোমিটার তৈরি করছো, জ্বর হলে যে থার্মোমিটার কি করে বলতো ব্যবহার করে, এগুলো নিয়ে আমরা ওখানে আলোচনা করবো, সমস্যা নাই। তারপর তুমি হিট ইঞ্জিন তৈরি করছো, হিট ইঞ্জিন মেইন জিনিসটা, হিট ইঞ্জিন নিয়ে আমরা কি করবো বলতো আলোচনা করবো। হিট ইঞ্জিন বলতে কোন ইঞ্জিন গুলোকে হিট ইঞ্জিন বলা হয় বলতো? মোটরসাইকেল চালাও না, ওটা একটা হিট ইঞ্জিন, তুমি জ্বালানি দিচ্ছ, তেল দিচ্ছ, তেলটা পিস্টনের ভেতর যায়, ওখানে স্পুলিং ঘটায়, ওর মাধ্যমে পিস্টন ওঠা নামা করে মোটরসাইকেল চলে। আবার যে তোমরা যে ওয়াটার পাম্প যেগুলো ইউজ করো সেগুলো কি হিট ইঞ্জিন, এরকম হিট ইঞ্জিন অনেক আছে যার সাহায্যে আমরা কি করতেছি বলতো তাপ শক্তিকে কাজে পরিণত করতেছি। তারপরে আমরা আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো এন্ট্রপি, এটা নিয়ে আলোচনা করবো। এন্ট্রপি হলো কোনো কিছু বিশৃঙ্খলার পরিমাপ, এটা কি আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আলোচনা করবো, সমস্যা নাই। তাহলে তাপগতিবিদ্যা পদার্থবিজ্ঞান এমন একটা শাখা যেখানে তাপ শক্তিকে কিভাবে কাজে পরিণত করা যায় সেই জিনিস নিয়ে কি করে বলতো আলোচনা করে। এই অধ্যায়ে আমরা কি কি পড়বো? হিট পড়বো, টেম্পারেচার পড়বো, লস অফ থার্মোডাইনামিক্স পড়বো, হিট ইঞ্জিন পড়বো, এন্ট্রপি পড়বো, এসব নিয়ে আমরা এই অধ্যায়ে কি করবো বলতো আলোচনা করবো। তাহলে তাপ তড়িৎ চুম্বকত্ব কি জিনিস? যে আমরা আগে সাধারণত আগে যখন এই ওয়েরস্টেডের তড়িৎ চুম্বকত্ব পরীক্ষার আগে, হ্যাঁ ওয়েরস্টেডের তড়িৎ চুম্বকত্ব পরীক্ষার আগে তোমার হচ্ছে আমার তড়িৎ বল এবং চুম্বক বল এই দুটো আলাদা আলাদা বল হিসেবে জানতাম, কিন্তু পরবর্তীতে যখন তড়িৎ এবং চুম্বক দুইটা জিনিসকে একসাথে কি করা হয়েছে বলতো, দেখা গেছে যে কোনো একটা গতিশীল তড়িৎ প্রবাহ সেখানে পাশে চুম্বক ক্ষেত্র তৈরি করে, কোনো একটা গতিশীল চুম্বক পাশে তড়িৎ ক্ষেত্র তৈরি করে, অর্থাৎ তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র দুটো পাশাপাশি একই সাথে পাওয়া যায়। বুঝতে পারছো? তাহলে তখন থেকে আমাদের কি আসলো, তড়িৎ চুম্বকত্ব আসলো। এই তড়িৎ চুম্বকত্বের সাহায্যে আমরা কি কি আবিষ্কার করছি জানো? অনেক ভালো ভালো জিনিস আবিষ্কার করতে পারছি। জেনারেটর আবিষ্কার করছো, মোটর আবিষ্কার করছো। জেনারেটর মোটর ছাড়া কি চলতো? এই কারেন্ট চলে গেলে আমরা কি লাগাই? জেনারেটর লাগাই, মোটর লাগাই। অথবা বড় বড় যেগুলো আমাদের শিল্প কারখানা আছে সেগুলোতে দেখবা বিশাল বিশাল মোটর, বিশাল বিশাল জেনারেটর তাদের কি আছে বলতো, একটা কক্ষ আছে, যে জেনারেটরের সাহায্যে তারা প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করেন। যে আমাদের শিল্প কারখানাগুলো আছে, এগুলো দেখবা যে 10 মিনিটের জন্য যদি বিদ্যুৎ চলে যায় তাদের বিশাল ক্ষতি হয়ে যায়। এই জন্য তারা বড় বিশাল বিশাল জেনারেটর চালায় যাতে তাদের কখনো বিদ্যুৎটা না চলে যায়, নির্বিচ্ছিন্ন তারা যাতে প্রবাহটা পায়, ঠিক আছে। তারপর দেখো আলোক বিজ্ঞান। আলোক বিজ্ঞান কি? হ্যাঁ, আলোক বিজ্ঞান তো আমরা অনেক অ্যাপ্লিকেশনটা করি, লেন্স ইউজ করো না, চশমা ইউজ করো না, চোখের যদি কখনো কি হ্রস্বদৃষ্টি বা দীর্ঘদৃষ্টি হয় তখন আমরা কি করি, লেন্স ইউজ করি। তাহলে লেন্স গুলো ইউজ করা হয় এটা কোন বিজ্ঞানের সাহায্যে বলো তো? এটা আলোর ঘটনাগুলো ব্যাখ্যা করি আমরা পদার্থ বিজ্ঞানের যে শাখায়, আলোর ঘটনাগুলো ব্যাখ্যা করি আমরা পদার্থবিজ্ঞানের যে শাখায়, সেই ঘটনাগুলো সেই শাখাকে কি বলা হয়? আলোক বিজ্ঞান। এই আলোর ঘটনাগুলো আমরা ব্যবহার করে দৈনন্দিন জীবনের অনেক কাজকে আমরা কি করছি, সহজ করছি। আমরা আমাদের চেহারা দেখতে পাচ্ছি, আয়না ইউজ করতেছি। তারপর লুকিং গ্লাসের জন্য আমরা কি করতেছি বলতো, এই গাড়ির সাথে আমরা কি করতেছি, দর্পণ ইউজ করতেছি, ঠিক আছে। তারপর আমাদের উত্তল লেন্স, অবতল লেন্সের সাহায্যে আমরা কি করতেছি বলতো, আমাদের চোখের যে কম বেশি পাওয়ারের কম বেশি যার কারণে আমরা দেখতে সমস্যা হচ্ছে সেসব নিয়ে কি করতেছি বলতো, আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এগুলো হলো পদার্থবিজ্ঞানের বিস্তৃতি ভাই, অনেক শাখা পর্যন্ত কি বলতো বিস্তৃত। পদার্থবিজ্ঞানের শাখাটা কি বলতো অনেক বিশাল। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে আমরা এখানে যা কিছু দেখলাম সবকিছু কোন ফিজিক্সের অংশ ভাই? ম্যাক্রোস্কোপিক ফিজিক্সের অংশ। আমাদের আরো একটা ছিল কি বলতো, মাইক্রোস্কোপিক ফিজিক্স। আমি মুখে মুখে কয়েকটা কথা বলে দিচ্ছি, দেখো। মাইক্রোস্কোপিক ফিজিক্সে আমরা কি কি নিয়ে আলোচনা করি ভাইয়া? মাইক্রোস্কোপিক ফিজিক্সে আমরা ক্ষুদ্র, অতি ক্ষুদ্র জিনিসপাতি নিয়ে আলোচনা করি। কি কি? আমরা একটা পরমাণুর গঠন নিয়ে আলোচনা করি, ঠিক আছে, অ্যাটম নিয়ে আলোচনা করি, ঠিক আছে। কি নিয়ে আলোচনা করি? অ্যাটম নিয়ে আলোচনা করি, যে অ্যাটম বা পরমাণু নিয়ে আমরা আলোচনা করি, একটা অ্যাটম কিভাবে গঠিত, হ্যাঁ। তারপর আমরা এখানে ক্ষুদ্র ক্ষুদ্র কণা নিয়ে আলোচনা করি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এদের নিয়ে আলোচনা করি। তারপর নেচার অফ ইলেকট্রন, একটা ইলেকট্রনের প্রকৃতি কেমন, নেচার অফ ইলেকট্রন, ঠিক আছে, নেচার অফ প্রোটন, ঠিক আছে, এগুলো নিয়ে আমরা কি করি বলতো, তাহলে নেচার অফ নিউট্রন এগুলো নিয়ে আলোচনা করি। তারপর আমরা কি নিয়ে আলোচনা করি? সেমি কন্ডাক্টর নিয়ে আলোচনা করি, সেমি কন্ডাক্টর নিয়ে আলোচনা করি। আরো কি নিয়ে আলোচনা করি? নিউক্লিয়ার ফিজিক্স। নিউক্লিয়ার ফিজিক্স তোমাদের একটা অধ্যায় আছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে, সম্ভবত অষ্টম কি নবম অধ্যায় আছে একটা, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, ঠিক আছে, পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান নামে একটা অধ্যায় আছে। নিউক্লিয়ার ফিজিক্স, এখানে নিউক্লিয়াসটা কিভাবে গঠিত, ঠিক আছে, নিউক্লিয়াস থেকে যে আলফা বিটা আর গামা রশ্মি নির্গত হচ্ছে সেই আলফা বিটা গামা রশ্মি নিয়ে আলোচনা করা হয়। তেজস্ক্রিয়তা নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে, তেজস্ক্রিয়তা দুই প্রকার, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা, কৃত্রিম তেজস্ক্রিয়তা, এই সবকিছু নিয়ে কি করা হয় বলতো, এই শাখা আলোচনা করা হয়। তাহলে এইসব নিয়ে আমরা যে শাখা আলোচনা করবো সেই শাখাকে আমরা কি বলবো বলতো, আমরা বলবো হলো মাইক্রোস্কোপিক ফিজিক্স। তাহলে পদার্থবিজ্ঞানের পরিসরটা কত বিশাল দেখছো? আচ্ছা তোমাদেরকে বলো তো আমি এগুলো কেন পড়ালাম, এগুলো পড়ানোর দরকার কি? পড়ানোর দরকার হলো আমি তোমাকে এটা বোঝাইতে চাচ্ছি, যেহেতু তুমি প্রথম এসে ভৌত জগৎ পরিমাপ অধ্যায়টা পড়া শুরু করছো, তার মানে তুমি এটা বুঝবা যে আমাদের পদার্থবিজ্ঞান আমরা কোন কোন অধ্যায় পড়তে যাচ্ছি, কি কি পড়তে যাচ্ছি, কি কি পড়তে যাচ্ছি না। এই যা কিছু আজকে আমি তোমাকে দেখাইলাম এই সবকিছু আমরা অধ্যায় অধ্যায় আকারে কি করবো বলতো, পড়াশোনা করব আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে, বুঝতে পারছো? তো আজকে লেকচার এইটুকু থাক। স্কোপ অফ ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের পরিসর আমরা একটু সংক্ষেপে দেখার চেষ্টা করলাম, হ্যাঁ, যেটুকু বলছি এটুকু দেখলে হয়ে যাবে। এগুলো একটু বই থেকে রিডিং করে নিবা, হ্যাঁ, বই দেখবা প্রথমে এগুলো আছে স্কোপ অফ ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের পরিসর, কতটুকু জায়গা জুড়ে বিস্তৃত, এগুলো নিয়ে আলোচনা করা। ঠিক আছে, তো আমাদের তৃতীয় লেকচার দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।